Hello everyone, good morning and welcome back to my channel. আমার আজকের নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর আশা করি যে তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর আজ ওয়েদারটা দেখো, ওয়েদারটা দেখে কি মনে হচ্ছে? এখন কটা বাজে সকাল? এখন প্রায় জানি না কটা বাজে, বলো তোমরা আইডিয়া করে, কিন্তু অরিজিনালি বাজে হলো এখন 10টা। আর কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে শুধু মুখটা ধুয়েছি, বিছানা তুলেছি, আর কিছুই করিনি। মানে ওয়েদারটা আজ এত সুন্দর, আর বৃষ্টিও হচ্ছে অল্প অল্প করে, মানে ছিটে ফুটো গায়ে পড়ছে বৃষ্টির। আর আজ হলো রবিবার। তারপর অ্যালার্মও লাগিয়ে শুয়েছিলাম, কিন্তু তারপর উঠিনি। মানে ওয়েদারটা এমন ছিল না, একদম মানে ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, খুব সুন্দর। আর ঘুমাচ্ছিলাম অ্যালার্মটা অফ করে। তারপর হঠাৎ করে মানে উঠে দেখি যে 9:30 বেজে গেছে। তারপর উঠেছি তাড়াতাড়ি করে, উঠে মুখ টুক ধুয়ে নিয়েছি, ঘর মানে বিছানা তুলেছি। এবার গিয়ে হলো ঘর দুয়ার ঝাড়ু দেবো, টুকটাক সব কিছু কাজ করবো। আর অনেকদিন ধরে আবারও মানে ব্লগটা অফ হয়ে গেছে, করতে পারছি না। অনেকদিন আগেরও একটা ব্লগ রয়েছে, সেটাও মানে এডিট টেডিট করে তোমাদেরকে মানে তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না। তো আজ হলো রবিবার যেহেতু, তো ভাবছি চলো ব্লগ একটা শুরু করি এখান থেকে। আর ওয়েদারটা একদমই এখন ভালো লাগছে, কিন্তু হয়তো কিছুক্ষণের মধ্যে বৃষ্টি মানে জুড়ে এসে যাবে। এখনই বৃষ্টি পড়ছে, কিন্তু অল্প অল্প করে পড়ছে, গায়ে মানে পুরোপুরিভাবে মানে পড়ছে না, কিন্তু খুব জুড়ছে, হয়তো বা বৃষ্টি আসতে পারে। তো যাই হোক, চলো ব্লগটা এখান থেকে শুরু করলাম, তোমরা সাথে থাকো আর ব্লগটা লাইক দিয়ে দেখা শুরু করো।
মাঝে মধ্যে ইচ্ছে করে যে ভাত টাত খেয়ে ডাইরেক্ট গিয়ে ঘুমিয়ে পড়বো, আর কোনো কিছু কাজ করবো না। তো কাল আমার সাথে এমনটাই হয়েছিল, রাতের বেলা ভাত টাত খেয়ে বাসনপত্র কিছু মাজিনি, আর যার জন্য এখন আমার অনেকটাই তাড়াহুড়া হচ্ছে। মানে কি করেছি, রাতে ভাত খেয়ে ডাইরেক্ট গিয়ে ঘুমিয়ে পড়েছি, বাসন টাসন সব রয়েছিল। আর এখন দেখি গ্যাস ট্যাস সব কিছু তেল ছিটকে হয়েছে। আর এখন যেহেতু চাটা করবো, মানে সারাদিনে তো রান্না বাড়ার কাজ রয়েছে, তাই আর কি যদি গ্যাসটাকে ভালো করে মুছে না নেই তাহলে আর কি ভালো লাগে না কাজ করতে। মানে গ্যাসে টেসে যদি সেলফে টেলফে যদি তেলগুলো দেখা যায় না, তাহলে ভালো লাগে না। তাই ভাবলাম সারাদিন যেহেতু রান্নাই করবো, তো মুছে নিই। এখন কাপড় ভিজিয়ে ভালো করে মুছে নিলাম, আর রাতের বেলা একবারে মেজে নেব। আর এদিকে ঘুম থেকে উঠেছি দেরি করে, আর তার মধ্যে আজ আমার প্রচুর কাজ। অন্যদিন এমনি সব কিছু আমি মেজে টেজে রাখি, তার জন্য আর কি সকালবেলায় আমার এত একটা চাপ থাকে না, মোটামুটি টুকটাক কাজ বাজ থাকে, যেগুলো আর কি বাসি কাজকর্ম, ঘর দুয়ার গুছানো, জামা কাপড় থাকে এগুলো গুছানো, তারপর জল টল দেওয়া বালতিতে, ফিল্টারে, বাস এসবই কাজ থাকে। আর এই যে বাসনপত্র মাজা, গ্যাস ট্যাস পরিষ্কার করা, এগুলো হলো মানে এক্সট্রা কাজ, যেহেতু আমি রাতের বেলা করে রাখি, আর যেদিন না করি সেদিন মানে সকালে এগুলো আমার কাছে মানে এক্সট্রা একটা বেশি কাজ পড়ে যায়। তো যাই হোক, আজ যেহেতু রবিবার, তবে রবিবার হলো কি আর রবিবার শনিবার আমাদের কাছে তো প্রত্যেক দিনই সমান, যেহেতু প্রত্যেক দিন ওর অফিস থাকে। তারপর আমি তো ঘরে থাকি, তো আমার তো কোনোখানে যাওয়ার থাকে না, তবে ঘরে তো টাইম টু টাইম মানে প্রত্যেকটা কাজ করতে হয়। তো আজ যেহেতু রবিবার, তো রবিবারে একটা এক ভালো কিসের জন্য, মানে ও অফিসে সকাল সকাল যায় না, অল্প দেরি করে যায়। তো মাঝে মধ্যে কী হয়, সকাল টাইমটা না গিয়ে হয়তো বা বিকেলে যায়। তো আজ কোন সময় যাবে আমি ঠিকঠাক জানি না। তো যাই হোক, এদিকে ঘুম থেকে উঠে মানে কাজকর্মগুলোই করছি। এখন পর্যন্ত পেটে কিছু পড়েনি, মানে মুখ টুক ধুয়ে শুধু জল খেয়েছিলাম, আর সাথে খেয়েছিলাম হলো রাতের বেলা কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেটা খেয়েছি। আর ভেবেছিলাম যে চাটা আগে খেয়ে নেব, তারপর দেখলাম যে ও নাকি ব্রাশ করেনি। আমি ভেবেছিলাম ব্রাশ হয়তো করে নিয়েছে, মানে বাথরুমে এসেছিলো দেখেছিলাম, তারপর বললো যে ব্রাশ করেনি। এমনি আর কি ঘুম থেকে উঠে তারপর মুখ হাতটা ধুয়ে নিয়ে কাজ করছে বসে বসে, মানে অফিসের কাজ থাকে, অফিসে যাওয়ার আগে কিছু কিছু কাজ থাকে আর কি, ওয়ার্ক ফ্রম হোম করে নেয়। তো যাই হোক, এদিকে আমি বাসন টাসন সব কিছু পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর ভাবলাম যে ঘরটাকে একবারে ঝাড়ু দিয়ে নিই। আর ঘর ঝাড়ু দিতে নিয়ে প্রত্যেক দিনই চোখে পড়ে মাকড়সার ঝুল, মানে এগুলো যে কোথা থেকে প্রত্যেক দিন মানে আসে জানি না। আজ আমি ভাঙলাম, কাল আবারও হয়ে যাবে। তো কী আর করার, ওরা ঘর বাঁধে আর আমাদের তো উপায় নেই, ভাঙতেই হবে, না হলে প্রচুর বাজে লাগে দেখতে। তো ঘর দুয়ার ঝাড়ু দিয়ে এসে তারপর এদিকে ভাবলাম যে ওকে বললাম আর কি মুখ টুক ধুয়ে নিতে, চা বসাচ্ছি। তো এদিকে দুধের সসপ্যানে দেখো দুধ রয়েছিল, দুজনের জন্য চাটা বসিয়ে দিলাম ফাইনালি।
তো সব কিছু কাজ বাজ শেষ করলাম আর কি। তো এখন প্রায় 10:30, 10:30টারও উপরে হবে, প্রায় 10:40 মতো হয়ে গেছে দেখলাম। তো এখন হলো চা বসিয়েছি, চা খাবো। আর এতক্ষণ মানে খাইনি কেন, ঘর দুয়ারও ঝাড়ু দেওয়া হয়নি। তারপর ও বসে বসে না কাজ করছিল, তারপর আমি ভেবেছি হয়তো মুখ ধুয়ে ফেলেছে, তারপর বলে যে ব্রাশই নাকি করেনি। মানে রবিবার আর কি, আজ ওরও এখন অফিস নেই, দেরি করে গেলেও হবে না গেলেও হবে, জানি না আমি ঠিকঠাক করে। তাই হয়তো বা ও বসে বসে কাজ করছিল, মুখ টুক ধোয়নি, তাই আর কি আমি সব কিছু কাজ সারলাম। এখন চা বসিয়েছি। এবার বলছে তাড়াতাড়ি করে কিছু খেতে দাও, খেয়ে নাকি বেরিয়ে যাবে। তো এদিকে তো আমি কিছুই মানে করা হয়নি, তাই আর কি তাড়াতাড়ি এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, সিদ্ধ ভাত। কিছু রান্না করারও এখন সময় হবে না, কোথায় যাবে জানি না, ফোনে কথা বলছে, কোথায় যাবে সেটাও মানে জিজ্ঞাসা করার টাইম হয়নি। তো এখন এদিকে এক পাশে ভাত বসিয়েছি, এক পাশে হলো এই যে চা বসিয়েছি।
চা খেতে খেতেই না অনেকটা দেরি হয়ে গেছে, তো চিন্তা করছিলাম যে কখন আর সকালের ভাতটা খাবো। তো যাই হোক, এদিকে ভাতটাও আমার হয়ে গেছে, মানে আলু সিদ্ধ দিয়েছিলাম ভাতের মধ্যে। যেহেতু এখন রান্না বাড়া করারও তেমন একটা সময় নেই, মানে ঘুম থেকে দেরি করে উঠে একদমই নাজেহাল অবস্থা, কোনটা আগে করব কোনটা পরে করব, আর কাজকর্ম ফেলে রেখে খাওয়া দাওয়ারও ব্যবস্থা করতে পারছিলাম না। তো যাই হোক, আপাতত চাটা খেয়ে নিই। ওর আবার ঠিক নেই, হয়তো বা চা খেয়ে আবার বেরিয়েও যেতে পারে। তো যাই হোক, আগে চাটা খেয়ে নিই।
তো এই যে আমরা দুজনে কি করেছি, তাড়াতাড়ি করে চা বিস্কুটটা খেয়ে তারপর সাথে সাথে ভাতও হয়ে গেছে, 11:30টার মতো বেজেছে। তারপর ভাত আলু সিদ্ধ বাটার দিয়ে খেয়ে নিয়েছি। এবার হলো আমি যাচ্ছি গেট খোলার জন্য, মানে ও বেরিয়ে যাবে। ও যাওয়ার পর তারপর আমি ঘর দুয়ারটা অল্প মুছবো, মুছে তারপর যাবো আমি স্নান করতে। আর শরীরটা ভালো লাগছে না, জানি না কী হয়, মাঝে মধ্যে দুদিন যদি ভালো থাকে তারপর আবারও কিছু না কিছু একটা মানে ভালো লাগে না আর কি। প্রজাপতি দুটো দেখো কি সুন্দর লাগছে দেখতে, দুটো একসাথে উড়ছে দেখো। তো ওই যে এদিকে আমার স্নান দান সব কিছু কমপ্লিট। এবার হলো দুপুরের জন্য রান্না বসাবো। অনেকটা দেরি হয়ে গেছে, 1টা বাজে, মানে ঘুম থেকে মানে দেরি করে উঠলে না সব কিছু মানে পুরো টাইম টেবিল চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক চলো এবার হলো দুপুরের জন্য রান্না বাড়া শুরু করি। আর এদিকে ও যে বেরিয়ে গেছিলো, ও জাস্ট ঢুকেছে এসে।
তো এই যে মাছ রান্না করব, ফাইনালি দেখো মাছগুলো ভাজা কমপ্লিট, আর মশলা টশলা সব কিছু রেডি করে নিয়েছি। আর এপাশে কড়াইতে দেখো কারকোল আর আলু দিয়েছি ভাজার জন্য। আর এতটাই দেরি হচ্ছে আমার, যেদিন দেরি হয় সেদিন না কিছু না কিছু একটা হয়ে হয়ে আরও বেশিটা দেরি, মানে বেশি করে দেরি হয়ে যায়। আর এমনি তো আমাদের খাওয়া দাওয়া করতে করতে দুপুরে দেরি হয়, সেটা মানে কোনো বড় ব্যাপার নয়, কিন্তু যতক্ষণ অবধি নিজে ফ্রি না হবো তো মানে ততক্ষণ একটা টেনশন থাকে। তো এইদিকে দেখো তরকারিটা ফুটছে, আর কিছুক্ষণ ফুটলে নামিয়ে নেব। তো ফাইনালি দেখো আমার রান্না কমপ্লিট। এদিকে মাছের তেল ছিল, তেলটাকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে করেছি, মানে ভেজেছি। আর এপাশে হলো মাছের ঝোল, বাস এই এক পদই রান্না করেছি, আর কিছু করিনি।
তো এই যে আমার ফাইনালি রান্না কমপ্লিট, ভাত আর শুধু এই এক তরকারি দেখলে তোমরা, আর সাথে হলো তেলের ভাজাটা। আর এই তেল, মাছের তেল না আমার খেতে ভালো লাগে না, আমি খাই না, আর ও খায় আর কি, তার জন্য আমি এটা ভেজে দিলাম। তো যাই হোক, ভেবেছিলাম আর অন্য কিছু ধরো মানে ভাজা করলে করতে পারতাম, তো যেহেতু এই দুটো দিয়ে চলে যাবে ওর, আর আমিও এক তরকারি দিয়ে ভাত খেয়ে নিতে পারবো। তো প্রচুর দেরিও হচ্ছিলো, তাই আর কি অন্য কিছু বানানোর ভেজাল করিনি। তো এদিকে হলো পেটে প্রচণ্ড খিদেও পেয়েছে, কারণ সকালে ভাত খেয়েছিলাম একদমই অল্প করে, একদমই অল্প কটা খেয়েছি, আলু সিদ্ধ আর বাটার দিয়ে। না শুকনো শুকনো ভাত মানে খেতে এত একটা ভালোও লাগে না। তো যাই হোক আর কি, সকালবেলাও রান্না করার সময় হচ্ছিলো না, খুব দেরি হচ্ছিলো, তাই শুধু এগুলো মানে আলু সিদ্ধ করেছিলাম আর সাথে বাটার দিয়ে ভাত খেয়েছিলাম অল্প কটা। আর এখন মানে প্রচুর টাইমও হয়ে গেছে, 3টার উপরে বাজে। এদিকে শুনতে পাচ্ছ হয়তো বা ও বাইরে কথা বলছে ফোনে, তো আসার পরে ভাতটা খেয়ে নেবো আমরা। তো এই যে এদিকে আমাদের দুজনের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন প্রায় 4টার মতো বাজে। আর এই পাশে হলো এই যে দুধ জাল করতে বসিয়েছি দেখো। তো এটার সামনে হলো এখন দাঁড়িয়ে থাকতে হবে, কারণ কি যখনই সরে যাব তখনই হয়তো বা উতলে পড়ে যাবে, আর দাঁড়িয়ে থাকলে না হয় না। তো যাই হোক অল্প আগুনটা কমিয়ে দিলাম। আর এই যে আগুনটা খুব কি করি বাড়িয়ে বাড়িয়ে মানে দুধটাকে গরম করি, তো এই করতে করতে না আমার এই যে দুধের সসপ্যানটা সাইডের দিকের থেকে জলে চলে যায়, তারপর চায়ের সসপ্যানটাও জ্বলে যায়। মানে স্টিলের বাসনগুলো হয়তো বা এমনটাই হয়ে থাকে বেশিরভাগ। আর কড়াইটার তো অবস্থা নেই, হ্যাঁ, বলে লাভ নেই। তো যাই হোক চলো এবার হলো দুধটা জাল হয়ে গেলে তারপর গিয়ে অল্প সময় মানে ঘুমাতে হবে। মানে ভীষণ মানে ভালো লাগছে না, শরীরটা কেমন মানে টায়ার্ড টায়ার্ড লাগছে, মানে দুর্বল দুর্বল লাগছে। গিয়ে হলো অল্প সময় শুয়ে থাকবো। আর এমনি তো টাইম রয়েছে অনেক সময়, কারণ সন্ধ্যা হতে হতে দেরি আছে, 2 ঘন্টার মতো টাইম রয়েছে প্রায়। গিয়ে অল্প সময় রেস্ট নেবো, তারপর আস্তে ধীরে উঠে আবার তোমাদের সাথে দেখা।
এখন একদম সন্ধ্যাবেলা, সন্ধ্যা বলতে অনেক দেরি, মানে ও অফিসে গিয়েছিল দুপুরবেলা ভাত টাত খেয়ে, তারপর অফিস থেকে ফেরার পর তো চা করেছি। চায়ের সাথে দেখো এদিকে হলো মুড়ি মাখা করছি, মুড়ি, তারপর সিদ্ধ আলু ছিল সকালবেলা যে আলু সিদ্ধ করেছিলাম রয়ে গেছিলো, তো আলু সিদ্ধ, তারপর চানাচুর, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ সব কিছু দিয়ে না মুড়ি মাখা করছি। এভাবে মুড়ি মাখা খেতে আমার খুব ভালো লাগে, তোমরা কে কে ভালোবাসো কমেন্টে জানিও। তো আগে মানে প্রায় সময় খেতাম, তবে এখন আর কি সবসময় খাওয়া হয় না, তবে মাঝে মধ্যে আর কি খাই। যেদিন ও বাড়িতে থাকে দুজনে মিলে তারপর খাই, একা একা খেতে ভালো লাগে না।
তো এই যে মুড়ি মাখাটা করে নিয়েছি, এবার চলো ওই ঘরে যাবো, গিয়ে হলো খাবো। ও চলে এসেছে অফিস থেকে, আর আমি গিয়েছিলাম হলো যে বনু যে আসে পাশের বাড়ির ছোট্ট বন্ধুটা, ওদের বাড়ি আর কি। তো ওখানে বসে আছিলাম, সন্ধ্যাবাতিতে গিয়েছিলাম ওদের বাড়ি, তারপরও আসলো, আমিও ঘরে চলে এসেছি, এবার খাবো হলো এটা।
তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আজকের ব্লগটা দেখে কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। Tata, good night.